এরকম সুযোগ আমাদের গত 54 বছর আসেনি, এবারে প্রথমে এসছে। আল্লাহর রহমতে সেই সুযোগটা আমাদের প্রত্যেকের গ্রহণ করা উচিত ইনশাআল্লাহ। তো এখন সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ নিয়ে নারায়ণগঞ্জ-৩ আসন, এখানে অনেক সমস্যা আছে, সেগুলি সমাধান করতে হবে। শুধু আমি সারা জীবন আপনি কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না। আমি যেখানে যে সরকার বা সরকারি দায়িত্ব বা আমার নিজের যে কোনো কাজকর্মে আমি সবসময় কাজের উপরে গুরুত্ব দিয়েছি। এখানে আপনার আইন শৃঙ্খলার খুবই খারাপ অবস্থা সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জে। চাঁদাবাজি, মাদক দ্রব্য, আপনার মাদক আসক্ত একটি আর কি আনকন্ট্রোল পজিশনে চলে গেছে। তো এগুলাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, আইন গুড গভর্নেন্স প্রতিষ্ঠিত করতে হবে এবং সব রকম সরকারি অফিস থেকে দুর্নীতিমুক্ত করতে হবে। আমি চাই সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ যাতে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং একটি সমৃদ্ধিশীল একটি দুটি থানা যাতে হয়, সেই ব্যবস্থা আমরা সবাই আপনাদের নিয়ে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। আর আমি মনে করি প্রত্যেকটা এখানে একটা বিরাট যুব সমাজ আছে যাদের আপনার কর্মহীন, চাকরিহীন, এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে, হাসপাতালগুলির খুব দুরবস্থা, সেগুলোর ব্যবস্থা করতে হবে। আপনার কোঅপারেটিভ সোসাইটি গড়ে আপনার ন্যায্য মূল্যের দোকান সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁতে প্রতিষ্ঠিত করবে এবং এগুলি সবই সম্ভব। শুধু দরকার আপনার উদ্যোগ এবং সরকারের সাথে আপনাকে সমন্বয় করে কাজগুলি করতে হবে। আইন শৃঙ্খলার জন্য আমি প্ল্যান নিয়েছি যেখানে কমিউনিটি পুলিশ সিস্টেম করতে হবে। বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং সরকারি প্রশাসনকে মিলেই এই কমিউনিটি, কারণ একা পুলিশের দ্বারা এই সোনারগাঁও সিদ্ধিরগঞ্জে আপনার আইন শৃঙ্খলা আপনি প্রতিষ্ঠিত করা যাবে না। এখানে কমিউনিটি পুলিশ ব্যবস্থা করতে হবে এবং দুর্নীতি মুক্ত একটি সমাজ গড়ে তুলতে হবে, চাকরি বাকরির ব্যবস্থা করতে হবে। এখানে অনেক মানুষ ব্যবসায়ীরা এখানে ইন্ডাস্ট্রি করতে চায়, কিন্তু সেখানে এখানে কোনো পরিকল্পিত ইন্ডাস্ট্রিয়াল জোন নাই। তো সোনারগাঁতে পরিকল্পিত ইন্ডাস্ট্রিয়াল জোন গড়ে তুলতে হবে, যাতে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা সুদূর আপনার ময়মনসিংহ যায় ঢাকার থেকে ইন্ডাস্ট্রি করে, সোনারগাঁ হচ্ছে তাদের অনেক অতি নিকটে, মাত্র 20-22 কিলোমিটার, এবং এখানে সব রকম সুযোগ সুবিধা আছে। চিটাঙের রাস্তা, নদীপথ সবই সুন্দর এখানে ব্যবস্থা আছে। এখানে কেন শিল্প, এখানে ইন্ডাস্ট্রি মানুষ করতে আগ্রহ হবে না, সেগুলো আমাদের দূর করতে হবে ইনশাল্লাহ। সেইটা আমার কমিটমেন্ট, আমি এটা চেষ্টা করব। এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুবই দুরবস্থা আছে, কারণ ভালো শিক্ষক নাই, ভালো পরিবেশ নেই। ভালো শিক্ষক আনতে হবে, পরিবেশ সৃষ্টি করতে হবে, খেলাধুলার ব্যবস্থা করতে হবে। নারায়ণগঞ্জ স্টেডিয়াম, সোনারগাঁ স্টেডিয়াম এবং সিদ্ধিরগঞ্জ স্টেডিয়ামকে আপনার উন্নয়ন করতে হবে। সবাই গত 30 বছর ধরে শুনছি যেখানে স্টেডিয়াম হবে, স্টেডিয়ামের জায়গা আছে কিন্তু সত্যিকারের স্টেডিয়াম হয়নি, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
পরিশেষে আরেকটা কথা বলবো, সোনারগাঁ, আমি যখন সৌদি আরবের রাষ্ট্রদূত ছিলাম, প্রচুর সংখ্যক নারায়ণগঞ্জ এবং সোনারগাঁর আপনার গিয়ে প্রবাসী ভাইরা বোনরা আছে ওখানে কাজকর্ম করে, তো তাদের জন্য ব্যবস্থা করতে হবে। তারা খুব, তাদের অর্থেই কিন্তু বাংলাদেশের অর্থনীতি চাকা চলে। তাদের জন্য সুব্যবস্থা করতে হবে, তাদের জানমালের রক্ষার ব্যবস্থা করতে হবে, তাদের জমি জমা নিয়ে খুব ভোগান্তি ভোগে, সেইটার ব্যবস্থা করতে হবে। এবং তাদের যে এখানে আমি মনে করি যে তাদের জন্য হাউজিংয়ের ব্যবস্থা করতে হবে, স্বল্প মূল্যে হাউজিং যাতে তারা এখানে আমরা ব্যবস্থা করতে পারি। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে স্বল্প সুদে আপনার গিয়ে ঋণ নিয়ে আপনি তাদের ব্যবস্থা করতে হবে, তাদের কোঅপারেটিভ হাউজিং ব্যবস্থা করতে হবে। এবং এটা সম্ভব, আমি যা বলেছি সবই সম্ভব, শুধু আপনার উদ্যোগের দরকার, ইনিশিয়েটিভের দরকার এবং সরকারের সাথে আপনার সেন্ট্রাল আপনার গিয়ে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে একটা সুসম্পর্ক গড়ে আপনার কাজগুলি আদায় করে নিয়ে আসতে হবে। আমি যখনই রাস্তা দিয়ে যাই, রাস্তাগুলো বেহাল অবস্থা, গার্মেন্টসের শ্রমিকরা রাস্তা ক্রস করতে পারে না, হোয়ারঅ্যাজ এই সিদ্ধিরগঞ্জের রাস্তার খুবই দুরবস্থা। সেই রাস্তাগুলো উন্নয়ন করতে হবে, ফুটপাত তৈরি করতে হবে, যাতে তারা শান্তি মতো ভালোভাবে আপনার রাস্তা পারাপার করতে পারে, রাস্তা চলাফেরা করতে পারে এবং এমনভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে পারে হবে যাতে মহিলারা শান্তিপূর্ণভাবে এবং ডিসিপ্লিন ওয়েতে এবং প্রোটেকশন নিয়ে তারা যাতে চলাফেরা করতে পারে, তাদের এইসব ব্যবস্থা গ্রহণ করতে হবে ইনশাল্লাহ। আসুন আমরা সবাই সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁবাসী একসাথে মিলে এগুলো আমরা ব্যবস্থা করি এবং এদিকে আমরা এগিয়ে যাই। এবং এটি একমাত্র সম্ভব আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আপনার গিয়ে সেইভাবে ইনশাল্লাহ আমি ওয়াদা দিচ্ছি, ইনশাল্লাহ আমি এইসব কাজ যা বলেছি সেগুলো প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।